নমস্কার বন্ধুরা, নভেম্বর 2025-এর রাশিফলে আপনাদের স্বাগত জানাই। এই মাসে গ্রহদের অবস্থান বিশেষ গুরুত্বপূর্ণ থাকছে। বিস্তারিত আলোচনা করার আগে এক ঝলকে দেখে নেব এই মাসে গ্রহদের গোচর। বুধ বক্রি হবেন 10 নভেম্বর, এরপর 11 নভেম্বর গুরু বৃহস্পতিও বক্রি হবেন। শনিদেব কিন্তু অলরেডি বক্রি রয়েছেন, কিন্তু মাসের প্রায় শেষের দিকে অর্থাৎ 28 নভেম্বর তিনি মার্গী হবেন। 16 নভেম্বর সূর্যদেব প্রবেশ করবেন বৃশ্চিক রাশিতে। আজ আমরা আলোচনা করতে চলেছি মিথুন রাশি নভেম্বর 2025-এর রাশিফল নিয়ে। সব বিষয়ে বিশদে আলোচনা করব। আপনাদের শরীর, স্বাস্থ্য, পড়াশোনা, প্রেম, প্রীতি, দাম্পত্য জীবন, কর্মজীবন, ভাগ্য, ব্যবসা এই মাসে কেমন থাকবে। আমি সিঞ্জিতা আপনাদের স্বাগত জানাই আমার কসমিক জ্ঞান চ্যানেলে। বন্ধুরা, এই আলোচনা জন্মরাশি চন্দ্ররাশির উপর আধারিত। তৃতীয় রাশি হল মিথুন রাশি এবং রাশি অধিপতি হলেন বুধ, যিনি বর্তমানে ষষ্ঠ ঘরে মঙ্গলের সাথে অবস্থান করছেন। দ্বিতীয় ঘরে বৃহস্পতি, তৃতীয় কেতু, পঞ্চমে সূর্য এবং শুক্র, নবমে রাহু এবং দশমে শনি। সবার প্রথম আলোচনা করব এই মাসে আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে। প্রথম ঘর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতাকে দেখা হয়। প্রথম ঘরের অধিপতি বুধ বর্তমানে ষষ্ঠে রয়েছেন, আর ষষ্ঠ ঘর হলো রোগ, ঋণ এবং শত্রুর ঘর। বুধ রিপ্রেজেন্ট করে ত্বক ইনফেকশন বা অ্যালার্জিকে। এতে বাইরের কোনো আনহাইজেনিক খাবার থেকে পেটে ইনফেকশন হতে পারে অথবা বেশি তৈলাক্ত খাবারে ত্বকে সমস্যা বা অ্যালার্জি হতে পারে। এর সাথে বন্ধুরা এও জানিয়ে রাখি যে এই আলোচনা গ্রহের গোচরের উপর নির্ভর করে বলা হচ্ছে। এটা একটা রাশিভিত্তিক সাধারণ ভবিষ্যবাণী। এর সাথে আপনাদের ব্যক্তিগত জন্মছকের উপর বেশ কিছুটা নির্ভর করবে। বিদ্যার্থীদের বিষয় বলতে গেলে শুক্র পঞ্চমে নিজের ঘরে অবস্থান করছেন। 26 নভেম্বরের আগে পর্যন্ত শুক্রের অবস্থান শুভ রয়েছে। এর মধ্যে কোনো পরীক্ষা থাকলে শুভ ফল প্রাপ্তি হবে। শুক্রের সাথে সূর্য রয়েছে। যদি কোনো সরকারি পরীক্ষা দেওয়ার থাকে তাহলে আশানুরূপ ফল প্রাপ্তি হতে পারে। অর্থাৎ বিদ্যার্থীদের জন্য এই মাস ভালো যেতে চলেছে। প্রেমের সম্বন্ধে বলতে গেলে পঞ্চমে শুক্র রয়েছেন, আর শুক্র হলেন প্রেম, বিলাস এবং রোমান্সের কারক গ্রহ। আর পঞ্চমের অধিপতি পঞ্চমেই রয়েছেন। এই মাসে প্রেমের দিকে মধুর সম্পর্ক থাকবে। যদি কোনো খুব ছোট কারণেও মনোমালিন্য হয় তবুও তা নিজের থেকেই ঠিক হয়ে যাবে।
যদি এই সম্পর্ক বিবাহের দিকে নিয়ে যেতে ইচ্ছুক হন, তাহলে এই মাস ভালো সময় বলা যাচ্ছে। দাম্পত্য জীবনের বিষয় বলতে গেলে সপ্তমের অধিপতি বৃহস্পতি দ্বিতীয় ঘরে অবস্থান করছেন এবং ওনার দৃষ্টি পড়ছে ষষ্ঠ, অষ্টম এবং দশমে। বলা যাচ্ছে বিবাহিত জীবন এই মাসে সুখের দেখাচ্ছে। এর সাথে আপনাদের জীবনসাথীর অর্থনৈতিক দিকে বা ব্যবসায় ভালো বৃদ্ধি দেখা যাচ্ছে, কারণ বৃহস্পতি বর্তমান তুঙ্গস্থ রয়েছেন। কোনো পরিকল্পনা থাকলে তা সফল হতে পারে। ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য ভালো সময় বলা যাচ্ছে এবং জীবনসাথীর সহযোগিতা পেতে চলেছেন। পরিবারে আত্মীয়দের সাথে কোনো সমস্যা থাকলেও তার সমাধান হতে পারে। ব্যবসার দিক থেকেও এই মাস ভালো বলা যাচ্ছে, তবে 20 থেকে 22 নভেম্বরের পরের থেকে ব্যবসা আরও ভালো থাকবে। ব্যবসায় বৃদ্ধি হতে পারে। নতুন কিছু করার থাকলেও তাই মাসে চেষ্টা করতে পারেন। এবারে আলোচনা করব আপনাদের ভাগ্য এবং কর্মক্ষেত্র নিয়ে। ভাগ্যের অধিপতি শনি দশমে রয়েছেন কেন্দ্রে, সেই সাথে ভাগ্যের কারক গ্রহ বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন ভাগ্যের শনির উপর। দেখুন, যত বড় বা ছোট যেই কার্যই হোক না কেন গুরু বৃহস্পতির আশীর্বাদ ছাড়া কিন্তু হয় না। অতএব বলা যাচ্ছে যে কার্যই আপনারা করেন না কেন বৃহস্পতির সহায় অবশ্যই পাবেন। যদি কোনো বড় ইনভেস্টমেন্ট করার থাকে তবে এ মাসে শুভ হবে। বড় কোনো পরিকল্পনা থাকলেও এ মাসে ভাগ্যের সাথ আপনারা অবশ্যই পাবেন। কর্মের দিক থেকেও এ মাস শুভ ফল প্রদানকারী হবে। প্রমোশনের যোগ দেখা যাচ্ছে। শনি আপনাদের কর্মে দায়িত্ব বৃদ্ধি করাবেন, পরিশ্রমে বৃদ্ধি হবে, অনেক ভাগদৌড় হতে পারে কর্মক্ষেত্রে। পদ প্রতিষ্ঠায় বৃদ্ধি বা কোনো অ্যাচিভমেন্টও হতে পারে এই মাসে। কমিউনিকেশন, কনসাল্টিং স্কিল আপনাদের বেড়ে যাবে, এর সাথে ধনেও বৃদ্ধি হতে চলেছে। উপায় বলতে গেলে বুধের প্রণাম মন্ত্র জপ করতে পারেন, বুধবারে গোমাতাকে ঘাস খাওয়াতে পারেন, তবে গোসেবা রোজই করা যায়, খুব ভালো ফল পাওয়া যায় এতে। সকালে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, সেই সাথে হনুমান চালিসার পাঠ করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনা এখানেই সমাপ্ত করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।